netaji Subhash Chandra বসুর জীবনী। সুভাষচন্দ্র বসু কি জীবনী? প্রত্যেক ভারতীয় সুভাষচন্দ্র বসুর নাম শুনে গর্ববোধ করেন, যিনি স্বাধীনতা সংগ্রামের জন্য নিজের সর্বস্ব উৎসর্গ করেছিলেন। তাকে শুধু দেশপ্রেমিকদের দেশপ্রেমিকই বলা হতো না, তিনি ছিলেন একজন সাহসী সৈনিক, যোদ্ধা, মহান সেনাপতি এবং দক্ষ রাজনীতিবিদ, যিনি দেশের স্বাধীনতার জন্য নিজের জীবনে অনেক সংগ্রাম করেছিলেন। netaji ছিলেন ভারতের অন্যতম মহান বিপ্লবী, যিনি azad hind fauz গঠন থেকে শুরু করে একটি ক্রীতদাস ভারতকে মুক্ত করা পর্যন্ত সবকিছু করেছিলেন, যার কারণে তিনি কেবল ভারতের জন্যই নয়, সমগ্র বিশ্বের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠেন। আসুন এখন মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী এবং তার অবদান সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম সুভাষচন্দ্র বসু। জন্ম তেইশ জানুয়ারি আঠারোশো সাতানব্বই। জন্মস্থান কটক, উড়িষ্যা। তার পিতার নাম ছিল জানকীনাথ বসু। মায়ের নাম প্রভাবতী দেবী। তার স্ত্রীর নাম এমিলি সেংকল। ভারতের স্বাধীনতা আন্দোলন, Indian Independent Movement, Azad Hind Fauj প্রতিষ্ঠা। বিখ্যাত স্লোগানগুলি হল, আমাকে রক্ত দিন, আমি আপনাকে স্বাধীনতা দেব, জয় হিন্দ এবং দিল্লি চলো। মৃত্যু আঠারোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ। নেতাজি সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি ওড়িশার কুটক গ্রামে জন্মগ্রহণ করেন। নেতাজির মায়ের নাম ছিল প্রভাবতী দেবী এবং তার বাবার নাম ছিল জানকীনাথ বসু, যিনি কটক শহরের একজন বিখ্যাত আইনজীবী ছিলেন। সুভাষচন্দ্র বসু ছিলেন প্রভাবতী দেবী ও জানকীনাথ বসুর চৌদ্দ সন্তানের মধ্যে নবম। চতুর্থ স্থান। ওড়িশার একটি বাঙালি পরিবারে জন্মগ্রহণকারী সুভাষচন্দ্র বসু শৈশব থেকেই পড়াশোনায় খুব উজ্জ্বল ছিলেন। তার বাবা জানকীনাথ বসু চেয়েছিলেন তিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিসে I C S যোগ দিন। তিনি কটকের রেভেনশো কলেজিয়েট স্কুলে প্রাথমিক শিক্ষা লাভ করেন। এরপর উনিশশো ষোলো সালে তিনি কলকাতার বিখ্যাত প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন, যেখান থেকে নেতাজিকে তার বাবা সিভিল সার্ভিসের প্রস্তুতির জন্য ইংল্যান্ড কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিলেন। সেই সময় ভারতে ব্রিটিশ শাসনের কারণে ভারতীয়দের জন্য সিভিল সার্ভিসে যাওয়া খুব কঠিন ছিল। netaji ইংল্যান্ডে সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করেছিলেন। তিনি কিছু সময়ের জন্য কাজ করেছিলেন, কিন্তু দেশ ও স্বাধীনতার প্রতি ভালোবাসার জন্য ভারতীয় সিভিল সার্ভিসের চাকরি প্রত্যাখ্যান করে উনিশশো একুশ সালে ভারতে ফিরে আসেন।
সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক জীবন। ভারতে ফিরে আসার পর netaji রাজনীতিতে ঝাঁপ দেন এবং স্বাধীনতার জন্য লড়াই করার জন্য ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন। প্রাথমিকভাবে তিনি গান্ধীজির নির্দেশে চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে কাজ করেছিলেন। তারপর থেকে netaji চিত্তরঞ্জন দাসকে তার রাজনৈতিক গুরু হিসেবে বিবেচনা করতেন। সুভাষ তার অন্তর্দৃষ্টি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে খুব শীঘ্রই জনগণের মধ্যে একটি বিশেষ স্থান করে নিয়েছিলেন এবং কংগ্রেস দলের প্রধান নেতাদের সাথে যোগ দিয়েছিলেন, কিন্তু তার বিপ্লবী চিন্তাভাবনা এবং কার্যকলাপ পরিচালনার কারণে তাকে বহুবার জেলে যেতে হয়েছিল। এরপর তিনি কারাগারে ছিলেন। উনিশশো একুশ থেকে উনিশশো একচল্লিশ সালের মধ্যে তিনি এগারো বার কারারুদ্ধ হন। এই সময়ে ব্রিটিশ সরকার তার বিরুদ্ধে অনেক মামলা দায়ের করে, কিন্তু জেলে থাকা সত্ত্বেও সুভাষচন্দ্র বসু তার লক্ষ্য থেকে পিছু হটেননি এবং ভারতের স্বাধীনতার জন্য তার প্রচেষ্টা অব্যাহত রেখেছিলেন। এইভাবে স্বাধীনতা সংগ্রামের মহাযজ্ঞে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী netaji উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট একটি বিমান দুর্ঘটনায় মারা যান। কিন্তু সেই দুর্ঘটনার কোনো প্রমাণ পাওয়া যায়নি বা নেতাজির দেহ পাওয়া যায়নি। তবে সুভাষচন্দ্র বসুর মৃত্যু আজও একটি রহস্য হিসাবে রয়ে গেছে। সুভাষচন্দ্র বসু কিভাবে netaji এবং দেশনায়ক উপাধি পেয়েছিলেন তা খুব কম মানুষই জানেন। জার্মান স্বৈরশাসক অ্যাডলফ hitlar প্রথমে সুভাষচন্দ্র বসুকে netaji বলে সম্বোধন করেছিলেন। তারপর থেকে সবাই তাকে netaji বলে ডাকতে শুরু করে। নেতাজির পাশাপাশি তাকে দেশনায়ক নামেও ডাকা হতো এবং এও বলা হয় যে সুভাষচন্দ্র বসুকে রবীন্দ্রনাথ ঠাকুর দেশনায়ক উপাধি দিয়েছিলেন। সুভাষচন্দ্র বসুর কিছু মূল্যবান চিন্তাভাবনা মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ হল অবিচার সহ্য করা এবং অন্যায়ের সঙ্গে আপোষ করা। উচ্চ চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়। আমাদের সবসময় বড় চিন্তা করা উচিত। আশার একটি রশ্মি রয়েছে যা আমাদের জীবন থেকে কখনো বিপথগামী হতে দেয় না। সাফল্য অনেক দূরে থাকতে পারে, কিন্তু সেটা অবশ্যই আছে। সাফল্য সবসময়ই ব্যর্থতার স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকে। অতএব ব্যর্থতাকে ভয় করা উচিত নয়। একজন মায়ের ভালোবাসা সবচেয়ে গভীর এবং নিঃস্বার্থ। এটা কোনোভাবেই পরিমাপ করা যায় না। জীবনে যদি কোনো সংগ্রাম না থাকে, কোনো ভয় না থাকে, তবে জীবনের অর্ধেক স্বাদই হারিয়ে যায়। যার মধ্যে সনক নেই সে কখনোই মহান হতে পারে না। সফল হতে হলে আপনাকে একা হাঁটতে হবে। আপনি সফল হলে মানুষ আপনার সঙ্গে আসে। স্বাধীনতা দেওয়া হয় না, কেড়ে নেওয়া হয়। সুভাষচন্দ্র বসুর মেয়ের নাম কি? বোসের কন্যা অনিতা বোস ফাফ একজন জার্মান অর্থনীতিবিদ। সুভাষচন্দ্র বসুর স্ত্রী কে ছিলেন? এমিলি সেঙ্কল এক নয় এক শূন্য এক নয় নয় ছয় সুভাষচন্দ্র বসুর স্ত্রী ছিলেন।
সুভাষচন্দ্র বসুর গুরু কে ছিলেন? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু। প্রকৃতপক্ষে ভারতে একজন সত্যিকারের এবং সাহসী নায়ক ছিলেন, যিনি তার মাতৃভূমির জন্য নিজের বাড়ি এবং স্বাচ্ছন্দ্য উৎসর্গ করেছিলেন। সুভাষচন্দ্র বসু সর্বদাই সহিংসতায় বিশ্বাসী ছিলেন। তিনি চমৎকারভাবে I C S পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু তা ছেড়ে দিয়ে উনিশশো একুশ সালে ভারতের স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার জন্য অসহযোগ আন্দোলনে যোগ দেন। তিনি চিত্তরঞ্জন দাসের সাথেও কাজ করেছেন, যিনি একজন রাজনৈতিক নেতা, শিক্ষা এবং বাংলার বাংলা সাপ্তাহিক সাংবাদিক ছিলেন। কিছুদিন পর তিনি বেঙ্গল কংগ্রেসের স্বেচ্ছাসেবক কমান্ড্যান্ট, ন্যাশনাল কলেজের অধ্যক্ষ এবং কলকাতার মেয়র নিযুক্ত হন। সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয় সংগ্রামের সবচেয়ে বড় অনুপ্রেরণা। বিশ্বাস করা হয় যে সুভাষচন্দ্র বসু একবার তার ইংরেজি শিক্ষকের ভারতের বিরুদ্ধে মন্তব্যের বিরুদ্ধে একটি বড় প্রতিবাদ করেছিলেন। তারপর তাকে কলেজ থেকে বহিষ্কার করা হয় এবং তারপর আশুতোষ মুখার্জি ব্যারিস্টার তাকে স্কটিশ চার্চ কলেজে ভর্তি করান। সেখান থেকে তিনি দর্শনে প্রথম শ্রেণীর বিএ ডিগ্রি অর্জন করেন। কিছুদিন পর তিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় অংশ নিতে লন্ডনে যান এবং সেই পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করেন। তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে এমএ ডিগ্রিও অর্জন করেছেন। মহাত্মা গান্ধীর নেতৃত্বে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সহযোগী হিসাবে তিনি বেশ কয়েকবার গ্রেপ্তার হয়েছিলেন। সুভাষচন্দ্র বসুর মধ্যে জাতীয় চেতনা এতটাই জটিল ছিল যে তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারত ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। এরপর netaji জার্মানিতে চলে যান এবং সেখান থেকে উনিশশো তেতাল্লিশ সালে সিঙ্গাপুরে চলে যান, যেখানে তিনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির আইএনএ নেতৃত্ব দেন। ধীরে ধীরে তিনি জাপান ও জার্মানির সহায়তায় ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি সেনাবাহিনী গঠন করেন এবং এর নামকরণ করেন azad hind fauz উনিশশো বিয়াল্লিশ। কয়েকদিনের মধ্যেই তার সেনাবাহিনী ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, নাগাল্যান্ড এবং মণিপুরে আজাদের পতাকা উত্তোলন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি ও জাপানের পরাজয়ের পর আজাদ হিন্দ ফৌজকে পিছু হটতে হয়। যুদ্ধের পর তার সাহসিকতা ও সাহস স্মরণীয় হয়ে ওঠে। যদি আমরা বিশ্বযুদ্ধের কথা বলি, আজাদ হিন্দ ফৌজের সৈন্যরা ভারতের স্বাধীনতা অর্জনে অনেক ত্যাগ স্বীকার করেছিল। উনিশশো চুয়াল্লিশ সালের বারোই সেপ্টেম্বর সুভাষচন্দ্র বসু রেঙ্গুনের জুবিলি হলে শহীদ যতীন্দ্র দাসের স্মরণে ভাষণ দেন।
তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। তিনি বলেন, এটি দেশের যুব সমাজের জন্য অনুপ্রেরণা ছিল, যা কেবল ভারতে নয়, বিশ্বের ইতিহাসে সুবর্ণ অক্ষরে লেখা হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট একটি বিমান দুর্ঘটনার সময় সুভাষচন্দ্র মারা যান বলে মনে করা হয়, কিন্তু আজ অবধি নেতাজির মৃত্যুর কোনো প্রমাণ পাওয়া যায়নি। ভারতের বিপ্লবী নেতা রাসবিহারী বসু উনিশশো বিয়াল্লিশ সালে জাপানের টোকিওতে azad hind fauz প্রতিষ্ঠা করেন। উনিশশো তেতাল্লিশ সালের একুশে অক্টোবর সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয় সেনাবাহিনীর দায়িত্ব গ্রহণ করেন। মনে করা হয় যে netaji যখন এই সেনাবাহিনীর নেতৃত্ব গ্রহণ করেছিলেন, তখন সেখানে প্রায় পঁয়তাল্লিশ হাজার সৈন্য ছিল এবং উনিশশো চুয়াল্লিশ সালের মধ্যে এই সেনাবাহিনীতে সৈন্যের সংখ্যা বেড়ে পঁচাশি হাজার এ পৌঁছেছিল। এই সেনাবাহিনীতে মহিলা ইউনিটের নেতৃত্ব ক্যাপ্টেন লক্ষ্মী সেহগালের হাতে ছিল। আশা করি মহান স্বাধীনতা সংগ্রামী সুভাষচন্দ্র বসুর জীবন নিয়ে আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের অন্যান্য
বিখ্যাত কবি এবং মহান ব্যক্তিত্বদের জীবনকাহিনী জানতে আমার চ্যানেল মেক প্রাইম এর সঙ্গে যুক্ত থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।